যে কোনো মুসলমান কোনো বৃক্ষরোপণ করল, অতঃপর উহা হতে কোনো পশু বা মানুষ কিছু ভক্ষণ করল, তাতে ওই ব্যক্তি দান খয়রাত করার সওয়াব লাভ করবে। সহি বুখারী। কোনো কিছুকে অশুভ, অমঙ্গল বা কুলক্ষণ গণ্য করিও না, ঐরূপ ধারণা অলীক, ভিত্তিহীন। সহি বুখারী। ক্ষুধার্তকে খাদ্য দাও, রোগীকে দেখতে যাও এবং ক্রীতদাসকে মুক্ত করো। সহি বুখারী। যে ব্যক্তি নম্র আচরণ হতে বঞ্চিত, সে সকল প্রকার কল্যাণ হতে বঞ্চিত। সহি মুসলিম। তোমাদের মধ্যে আমার নিকট সেই ব্যক্তি বেশি প্রিয় যে বেশি চরিত্রবান। সহি বুখারী। আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোকের সাথে কিয়ামতের দিন কথা বলবেন না। নাম্বার এক, বয়সপ্রাপ্ত জেনাকার। নাম্বার দুই, মিথ্যুক শাসক। নাম্বার তিন, অহংকারী দরিদ্র। কোনো মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যা শোনে তা যাচাই না করেই অন্যের কাছে বর্ণনা করে। সহি মুসলিম। ওই ব্যক্তি বীর নয় যে কুস্তিতে লোকজনকে পরাভূত করে, বরং বীর ওই ব্যক্তি যে ক্রোধের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে। অত্যাচারী শাসকের সামনে সত্য বলা সবচেয়ে বড় জিহাদ।